আওয়ামী লীগ নয়, বিএনপি নয়, ইসলামই হচ্ছে একমাত্র সমাধান। বাংলাদেশের রাজনীতিতে যখন সবাই ক্ষমতার হিসাব কষে, আসনের অঙ্ক মেলায়, ঠিক তখনই একদল মানুষ দাঁড়িয়ে বলে, ক্ষমতা নয়, আদর্শই আমাদের লক্ষ্য। কেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো আওয়ামী লীগ বা বিএনপির সাথে আপোষ করে না? কেন চরমোনাই কারোর পাত্তা দেয় না? আর কিভাবেই বা এই দলটি দিন দিন অপ্রতিরোধ্য হয়ে উঠছে? আজকের এই ভিডিওতে আমরা সেই প্রশ্নগুলোরই গভীর, নির্মোহ ও দলিল ভিত্তিক বিশ্লেষণ করতে যাচ্ছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি শুধু একটি রাজনৈতিক বিশ্লেষণ নয়, এটি বাংলাদেশের ইসলামী রাজনীতির আদর্শিক মানচিত্র বোঝার একটি চাবিকাঠি। আপনি যদি বুঝতে চান ইসলামী আন্দোলন বাংলাদেশ আসলে কি চায়, তাদের রাজনীতির ভিত্তি কোথায় এবং কেন তারা কখনো আওয়ামী লীগ কিংবা বিএনপির সাথে যায়নি, যাবেও না, তাহলে অনুরোধ থাকবে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। কেন ইসলামী আন্দোলন বাংলাদেশকে কেউ সাথী মনে করে না? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে শুরু করা যাক। কেন আওয়ামী লীগ বা বিএনপি কখনো ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিজেদের রাজনৈতিক সাথী ভাবে না? এর উত্তর খুব সহজ, কিন্তু ভীষণ গভীর। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো আসনের রাজনীতি করে না। তারা কখনো হিসাব কষে না পাঁচটা আসন পেলে কি হবে, দশটা পেলে কি হবে। তাদের রাজনীতি ভোটের অঙ্ক দিয়ে শুরু হয় না, বরং শুরু হয় একটি আদর্শ দিয়ে, রাজনীতির চেয়েও বড় লক্ষ্য। ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতিতে এসেছে ক্ষমতায় যাওয়ার জন্য নয়, বরং একটি নির্দিষ্ট লক্ষ্য বাস্তবায়নের জন্য। সেই লক্ষ্য কি? আল্লাহর হুকুম প্রতিষ্ঠা, কোরআনের আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা, সমাজের নিচের স্তর থেকে ইসলামী মূল্যবোধ গড়ে তোলা। সংসদে যাওয়া, নির্বাচন করা, এসব তাদের কাছে উপায়, লক্ষ্য নয়। এ কারণেই তারা কখনো আদর্শ বিসর্জন দিয়ে কারো সাথে আপোষ করেনি, করবেও না। তাহলে জোট নেই কেন? এখন প্রশ্ন আসে, যদি ক্ষমতায় যাওয়াই লক্ষ্য না হয়, তাহলে বড় দলগুলোর সাথে মিলে যাওয়ার দরকার কি? বাস্তবতা হল, যাদের আদর্শ সম্পূর্ণ বিপরীত, যারা ইসলামী আইনকে মানতেই চায় না, তাদের সহযোগিতা নিয়ে সংসদে গিয়ে ইসলামী আদর্শ বাস্তবায়ন করা অসম্ভব। এ কারণেই ইসলামী আন্দোলন বাংলাদেশ বলে, ভুল পথের শরিক হওয়ার চেয়ে একা থাকা উত্তম। ভয়হীনতা ও আপোষহীনতা। অনেকে ভাবে, এত বড় বড় শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিভাবে টিকে আছে? উত্তরটা এই ভিডিওতেই স্পষ্ট। তারা কাউকে ভয় পায় না। তারা জানে যে মৃত্যু অনিবার্য, আল্লাহ যখন চাইবেন তখনই ফিরে যেতে হবে। তাই ক্ষমতার ভয়, হামলার ভয়, দমন পীড়নের ভয়, এসব তাদের পথ আটকাতে পারেনি। সফলতার আসল রহস্য। ইসলামী আন্দোলন বাংলাদেশের অগ্রযাত্রার পেছনে তিনটি মৌলিক গুণ কাজ করেছে। এক, আল্লাভীতি। দুই, নিষ্ঠা ও সততা। তিন, অক্লান্ত পরিশ্রম। এই তিনটি গুণই তাদেরকে সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত সব বাধা পেরিয়ে সামনে এগিয়ে নিয়েছে।
এ কারণেই চরমোনাই আজ অপ্রতিরোধ্য। ইসলামী আন্দোলন বাংলাদেশ কারোর দালাল নয়, কারোর ছায়ায় বড় হওয়া দল নয়। তারা আদর্শের প্রশ্নে আপোষহীন, ভয়ের প্রশ্নে নির্ভীক আর সংগ্রামের প্রশ্নে অটল। এই আদর্শিক শক্তি তাদের সবচেয়ে বড় রাজনৈতিক মূলধন। আপনি যদি মনে করেন এই বিশ্লেষণটি মানুষের জানা দরকার, ইসলামী রাজনীতির সত্যটা ছড়িয়ে দেওয়া জরুরি, তাহলে ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত লিখুন এবং এমন বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সত্যের পথে, আদর্শের পথে আমরা আবার কথা বলবো। আল্লাহ হাফেজ।